আসসালামু আলাইকুম। আমাদের কাছে আজকে চলে এসেছে রাখি ফ্যাশনের সবথেকে সেরা একটি প্রোডাক্ট, যেটা আপনাকে দিবে সবথেকে সুন্দর আউটফিট এবং রাখবে একদমই কমফোর্টেবল। এগুলো কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডেড ড্রেস ইন্সপায়ার্ড কালেকশন। আমাদের কাছে যে দুটি কালার এসেছে মাশাআল্লাহ, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আমি ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করব এবং এই ড্রেসটা আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি এবং আমাদের দুটি আউটলেটও আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও সরাসরি পারচেস করতে পারবেন। আর আজকের ভিডিওটা অবশ্যই কেউ মিস করবেন না, কারণ এত সুন্দর ড্রেস কিন্তু আপনি সবসময় পাবেন না। এগুলো একদমই ইনটেক কালেকশন। তো মাত্রই চলে এসেছে আমাদের কাছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট কালারটা ফিল করেন। এত সুন্দর একটি কালারের ড্রেস পরে আপনি যখন যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করবেন, আপনার লুকিংটা কতটা গর্জিয়াস লাগবে। তো টোটালি জামাটার মধ্যে এখানে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা থাকবে এবং সম্পূর্ণ জামাটার মতো এত সুন্দর করে ডিজাইন করা আছে মাশাআল্লাহ, দেখার মতো। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত চমৎকার। মানে কিছু ড্রেস থাকে সেগুলো কথা না বললেও আপনাদের কাছে দেখতে এবং যখন এগুলো হাতে পান আপনাদের স্যাটিসফ্যাকশন কাজ করে। তো রাখি ফ্যাশনের ড্রেসগুলো কিন্তু তেমনই, এগুলো এক কথায় অনবদ্য কালেকশন, যেটা যত দেখাবো আপনারা ততই দেখবেন। আর এগুলো ফ্যাব্রিকগুলো হচ্ছে সিল্কের ভিতরে, কটন ভেবে ভুল করবেন না। অনেক আপুরা রাখি ফ্যাশনের ড্রেসগুলো কটন মনে করেন, সো হতেই পারে, তবে আমরা আমাদের ভিডিওতে বলে দিই এগুলো হচ্ছে সিল্ক, একদম সফট সিল্ক, মানে আপনি কটনের থেকেও আরামদায়ক হবে এগুলি। যারা কটন পরেন না একটাবার ট্রাই করে দেখবেন, মানে কটন পরে অভ্যস্ত, কোনো সময় সিল্কের ড্রেস পরা হয় নাই, আপনারা এটা ট্রাই করে দেখেন, এই ড্রেসের ফ্যান হয়ে যাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের এবং ওড়নাটা চারপাশে এখানে সুন্দর করে দেখেন এত চমৎকার করে পাইপিং করা আছে, খুবই সুন্দর। এবং ওড়নাটার মধ্যে কিন্তু অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। একটা ড্রেস যখন সব দিক দিয়ে অনেক বেশি সুন্দর হয় তখন সেই ড্রেসটার চাহিদা অনেক বেশি থাকে। আর আমরা চেষ্টা করি আপুদের চাহিদা অনুযায়ী সেরা প্রোডাক্টটা নিয়ে আসার জন্য। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। এখন আমি আপনাদেরকে নেক্সট কালারটা দেখাবো অলিভের মধ্যে, এবং এই কালারটা দেখাতে দেখাতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. And এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1850 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট আছে, প্রথমটি তো বলেছি, আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। মানে আপনি যেভাবে খুশি শপে এসে নিতে মন চাইলে শপে এসে নেবেন, অনলাইনে নিতে মন চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, যেভাবে আপনার সুবিধা হয় ঠিক সেভাবে আপনি নিতে পারবেন। তো কাপড়গুলো দেখতে পাচ্ছেন কি যে শাইনি, যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করলে এই ড্রেসগুলো পরে ইনশাআল্লাহ আপনাকে সব থেকে বেশি সুন্দর লাগবে। সেটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকার এবং কতটা বড়, মাশাআল্লাহ বেশ সুন্দর। চারপাশে রিবনের প্যানেলটা করা থাকবে, কাটওয়ার্কের একটা প্যানেল এটা। অ্যান্ড এটার যেই টোটালি যে লুকিংটা আছে, একটা ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে এখানে যে ড্রেসটা ওড়নাটা দেওয়ার পরে কেমন লাগবে, সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সব ড্রেস মিস করা মানে কমের ভিতর একদমই বেস্ট মানের প্রোডাক্ট মিস করা। সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের নাম্বার, অনলাইনে অথবা শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।